যত মহামিছিল করবে, এরা যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতে আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এখানে স্টে ফায়ার করার হিম্মত কোথা থেকে পাই? করুক না মিছিল, ক হাজার লোক মিছিল করে। হুমায়ুন কবিরের মিছিল করার যখন দরকার হবে, এই জেলায় একটাই নেতা ছিল অধীর চৌধুরী, মাস লিডার। বর্তমানে অধীর চৌধুরী লোকসভায় হেরেছে, আবার পিসিসির প্রেসিডেন্টও চলে গিয়ে এখন টালমাটাল আছে। আমাদের আর কিছু পাওয়ার নাই, বাষট্টি বছর বয়স হয়ে গেছে, আগামী দিনে হয় ভোটে লড়বো নাই লড়বো না। কিন্তু এইসব ডাক্তার, এইসব পঞ্চাশটা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। করুক না দেখি কত। আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। আমার বিরুদ্ধে একটা দেবাংশ কমপ্লেন করে দিল, আমার নন বেলেবল সেকশনে কেস করে দেবে বহরমপুর থানা। আর আমি মার না করে, কাউকে না মেরে, কাউকে না ধরে, কাউকে গাল না দিয়ে আমি কেস খেয়ে খেয়ে বসে থাকবো? দু দুটো কেস আমার রানিং, আমাকে এখনই অ্যারেস্ট করুক না, চলে যাবো জেল থেকে, বেড়াবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল হয়। আবার এখানে ডাক্তারদের তারা অনশন করছে, মাইনা নিচ্ছে, মাইনা তো কম নেবে না। ডাক্তারের পরিষেবা না দিয়ে এ বসে থাকছে আর ডুগডুগি বাজাচ্ছে। তো তা আমি বলেছি, এরা যদি লং টাইম ধরে করে, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমিও রাস্তায় নামবো, সে অধিকার তো আমার আছে, সেটা বলেছি। তার জন্য আবার আমাকে কেস খেতে হবে। আর কেসই যদি খেতে হবে, কেসই যদি খেতে হবে, তা কেস খেয়ে তো অনারেবল জাস্টিসদের কাছে গিয়ে সারেন্ডার হতে হবে। বেল দিলে বেল দেবে, না দিলে কদিন জেলে খেটে আসবো। এর আগে তো সিপিএম এর আমলে শুধু এই কথা বলার জন্য একাশি দিন জেল খেটেছি, তা হুমায়ুন কবির মরে গেছে, আবার খাটবো। আর জেল যখন খাটবো তখন তার জেল খাটার মতন পরিমাপ বুঝিয়ে দিতে হবে। যারা পাঙ্গা নিতে আসছে তাদেরকে তো বুঝিয়ে দেবো যে কার সাথে লড়তে এসছো। দেখুন, জুনিয়র ডাক্তারবাবুরা যে আন্দোলনটা করছেন, মূলত নয় আগস্ট যেটা আরজি করে যে ভদ্রমহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে রেপ এবং খুন করা হয়েছে, সেই ব্যাপারে ওনাদের যে দাবি বা যে যুক্তি বা যে আন্দোলন, তাকে সম্পূর্ণরূপে আমি সমর্থন করি বা এখনো করছি, আগেও করেছি, ভবিষ্যতেও করব। এ ব্যাপারে নিয়ে আমার একটি বাক্যও আমার বলার কিছু নেই। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যখন কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, আমার যতটুকু সংখ্যা জানা আছে, রাজ্যের যতগুলি মেডিকেল কলেজ রয়েছে, ছাব্বিশটা কি সাতাশটা, সেই মেডিকেল কলেজগুলোতে সাড়ে সাত হাজার মতো জুনিয়র ডাক্তাররা রয়েছেন, যারা পঠনরত অবস্থায় রয়েছেন। ওনারা পড়াশোনা করেন, এনাদের কোর্স করেন এবং সেই সঙ্গে সরকারের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে তাদের যে ডাক্তারি পরিষেবা সেটাও তারা দেন। তো সেই পরিষেবার ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, রাজ্যের তো আমি নেতা না, আমি একটা জেলার নেতা, জেলার রাজনীতি করি। এখানে আমার যেটা মনে হয়েছে, অনেক যারা রোগী, যারা অন্ততপক্ষে মেডিকেল কলেজ বা বিভিন্ন ভাবে যারা তাদের চিকিৎসা পরিষেবা প্রয়োজন হয়, তারা বহরমপুর মেডিকেল কলেজে আসে। এনাদের এই আন্দোলনের ফলে সাধারণ গরিব মানুষ যারা, যাদের নার্সিং হোমে পয়সা দিয়ে পরিষেবা নেওয়ার ক্ষমতা নেই বা চিকিৎসা করানোর ক্ষমতা নেই, তারাই তো সরকারি এই সুবিধাটা পাওয়ার জন্য মেডিকেল কলেজে লাইন দিয়ে দাঁড়ায়। আপনারা সকলেই জানেন যে মেডিকেল কলেজে সকালবেলায় যদি যাওয়া যায় তাহলে ইমার্জেন্সি সহ যে আউটডোরের লাইন, দীর্ঘ লাইন, সেখানে এমনকি আমাদের বাড়ির মা বোনেরা যারা প্রেগনেন্ট থাকে, তাদের যারা ডেলিভারি পেশেন্ট, তারাও এই আন্দোলনের ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাইরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে ডেলিভারি পেশেন্টদের। অমানবিক ব্যাপার। এনারা আন্দোলনের নামে এইভাবে মুর্শিদাবাদ জেলার এত বড় জনসংখ্যার জেলা, সেই জেলায় পরিষেবাটা ঠিক করে দেবেন না। আমার ওইখানেই বলেছিলাম কলকাতায় যে তারা আন্দোলন করুন, সেই সঙ্গে তেনারা পরিষেবাটা চালু করুন, ঠিক মতো মানুষকে পরিষেবাটা দেন। মানুষকে ডাক্তার ভগবানের পরেই স্থান দেয়, তো তাদের এই আচরণটা ঠিক হচ্ছে না, আর এটা দীর্ঘদিন ধরে চলতে পারে না। যদি ওনারা দীর্ঘদিন ধরে এই একই পরিস্থিতি রাখেন বা সাধারণ মানুষ যদি এইভাবে সরকারি পরিষেবা থেকে মেডিকেল গুলার স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হয়, তাহলে ওনাদের যেমন অধিকার আছে আন্দোলন করার, তেমনি আমিও, আমারও অধিকার একইভাবে আছে, একই তবে আমিও আন্দোলনে নামতে পারি। সেই আন্দোলনটা নামার প্রয়োজন হলেই নামবো সেটা বলেছিলাম। সেটাকে কেন্দ্র করে এখানকার আইএমএর যেনারা ডাক্তারবাবু আছেন, একজন তো রঞ্জন ভট্টাচার্য, তিনি দীর্ঘ তেরো চোদ্দ বছর এই জেলায় ডাক্তারি করেছেন। এই দু হাজার চব্বিশে এসে বাঁকুড়াটা কোথায় ট্রান্সফার হয়েছেন। তাহলে ওনারা নিজে কতটা নিয়ম মেনে চলেন? একজন ডাক্তার সে কি করে তেরো চোদ্দ বছর একটা জেলায় এখানে প্র্যাকটিস করেন, সমস্ত সুযোগ সুবিধা তেনারা সরকারি পরিষেবা, সরকারি সুবিধা ভোগ করছেন। আবার এখানে তাদের যে প্র্যাকটিস করা, যে সমস্ত নার্সিং হোমে বা যে সমস্ত প্রাইভেট নার্সিং হোমগুলাই অপারেশন করছে, সবকিছু করছে, আমরা তো কোথাও তার সমালোচনা করতে যাই না, বাধা দিতে যাই না। আমি ওই কথাটা বলেছি, তারপরে দেখা গেল যে পরের দিন ডিএম সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে তারা আমার বিরুদ্ধে ডেপুটেশন দিলেন। সেখানেও ঠিক ছিল। দেবাংশ ঘোষ বলে একজন ডাক্তার বহরমপুর মেডিকেল এসে আমার বিরুদ্ধে একটা এফআইআর করে দিল। তো সেই এফআইআর আমার বিরুদ্ধে স্টার্ট হয়ে গেছে। তো তিনাদের গণতন্ত্রে যদি এত অধিকার থাকে বা পেয়ে যায়, বা সাড়ে সাত হাজার ডাক্তার যদি এত ক্ষমতাবান হয়, আমি বলেছি মমতা ব্যানার্জির নাম ভাঙাবো না, অভিষেক ব্যানার্জির নাম নেব না, তৃণমূলের কোনো পতাকা নেব না। প্রয়োজন যেদিন দেখা দেবে বহরমপুর মেডিকেল কলেজে হুমায়ুন কবির একার ক্ষমতায় দু ঘন্টার নোটিশে দশ হাজার লোক নিয়ে গিয়ে এই দেবাংশ ঘোষের মতো ডাক্তারকে বোঝাপড়া করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। সে যদি শুধু কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে এফআইআর করে দিতে পারে, তাহলে তার হিসাব নিকাশ তো আমাকে নিজেই করার ক্ষমতা আছে। আমি অত দুর্বল লোক না, আমি একমাত্র উপরওয়ালাকে ভয় পাই, উপরওয়ালাকে শ্রদ্ধা করি, উপরওয়ালার রুটি বা পাই তাই খাই। আমি দল করি বলে মুখ্যমন্ত্রী অনেক নমনীয়তা দেখাচ্ছেন। আমাদের গোটা রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বরা সবসময় ডাক্তারদের যা যা বলছেন, আমরা তো দেখলাম যে পুলিশ কমিশনার কে থাকবে কে থাকবে না তা নিয়ে মূল আন্দোলনটাকে কিভাবে তেনারা কনভার্ট করে বিভিন্ন ইস্যুতে নিয়ে যাচ্ছেন। এবং আমরা তো কদিন দেখলাম স্বাস্থ্য ভবনের সামনে দশ বারো দিন ধরে একবারে বাজনা, ঢোল, বাজনা, খাওয়া দাওয়া যেন মৎসব হচ্ছে। কোথা থেকে আসছে এসব আন্দোলন? আমাদেরকে নামাবেন না রাস্তায়, নামলে সেদিন এই এখানে কজন জুনিয়র ডাক্তার থাকেন, আমি আমার নিজস্ব স্ট্রেংথ নিয়ে যেদিন নামবো সেদিন কোনো কিছু বাধা হবে না, আমি বাধা অতিক্রম করেই এর মোকাবেলা করবো, এটাই বলেছে আমার সাফ কথা। তিনারা সরকারি বিল্ডিং এ থাকছেন, সরকারি সমস্ত ফেসিলিটি ভোগ করছেন, তাদের যে রেজিস্ট্রেশন নম্বর, তারা যে মেডিকেলের ডাক্তার, তাদের তো পরিষেবা দিতে তিনারা এক প্রকার বাধ্য। ডাক্তারি লাইসেন্সটা যখন নিয়েছেন, যখন তিনারা মেডিকেল কলেজের রেজিস্ট্রেশন পেয়েছেন, প্রথম শর্ত তাদের মেডিকেলের মানুষকে পরিষেবা দিতে হবে। সেই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তো কোনো প্রাইভেটের ক্ষেত্রে কোনো ত্রুটি হয়নি। আমি বলেছি মেডিকেল কলেজগুলোতে গরিব মানুষ তারা বিনা পয়সায় যে স্বাস্থ্য পরিষেবা পায় সেটা ব্যাহত হয়েছে, আমাদের চোখের সামনে হয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।